এবং এর কারণ হলো আমার আদর্শ।
যে বাংলাদেশের এত মানুষ কেন শহীদ হলো এই পূর্বের রেজিমের পরিবর্তনের জন্য।
এই জঙ্গিবাদের কার্ড খেলতে চায়, তাহলে স্বৈরাচারের যে পরিণতি হয়েছে এদেরও সেই পরিণতি হবে।
ইসলামপন্থীরা যে কথা বলা শুরু করেছে, তারা যে নিজের অধিকার বুঝে নিতে শুরু করেছে, এটা অনেকের।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, জঙ্গি জঙ্গি খেলা একসময় আমাদের ফ্যাসিস্ট সরকার হাসিনা করত,
জঙ্গিবাদ তো একসময় ছিল নাটক, এই নাটক থেকে আমরা পরিত্রাণ পেয়েছি। আমরা আমরা এই দীর্ঘ আঠারো বছর যে ফেসিস্ট দ্বারা কবলিত ছিলাম, সেই ফেসিস্ট দ্বারা আমরা মুক্ত।
ঠিক সেই হাসিনার মতো করে গত পনেরো জুলাই তিনজন আলোচিত ব্যক্তির বিরুদ্ধে জঙ্গি মামলা দিয়েছে। তিনজন কে কে? আসিফ আদনান, রেজাউল করিম আবরার এবং জাকারিয়া মাসুদ, যেগুলো মুসলমানদেরকে জাগরণ করে, মুসলমানদের ইমান আমলকে ঠিক রাখার জন্য তারা লেখে, তাদের কলম দিয়ে, তাদের গবেষণা দিয়ে, তাদের মধ্যে তিনজন হলো এরা। এরা ছাড়া কোনো ইসলাম নাই। তাহলে এদের বিরুদ্ধে জঙ্গি মামলা দিয়েছে, একটা হাস্যকর ব্যাপার। একজন ফান্ডামেন্টাল মুসলিম যিনি তার মৌলিক ইসলাম নিয়ে গবেষণা করে, মৌলিক ইসলাম প্রচার করে, প্রচারের জন্য চালিয়ে, প্রচারের জন্য চেষ্টা করে, তিনি যদি জঙ্গি হয় তাহলে বাংলাদেশের সকল মানুষ জঙ্গি। ঘৃণামূলক এবং এবং ষড়যন্ত্রমূলক এই মামলাটি অতি সত্বর প্রত্যাহার করুক অন্তর্বর্তী সরকার। যে তারা কোন লেসের পা দিয়েছে জানে না, যে মামলা করে সেই জানে না নিশ্চয়। যদি বাংলার মানুষ ফুঁসে ওঠে, বাংলার মুসলিম তাওহীদি জনতা ফুঁসে ওঠে, তাহলে এই অন্তর্বর্তী সরকার নেমে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি যেই মামলাটি করেছে তার শুভবুদ্ধির উদয় হোক এবং অতি সত্বর সরকারের জন্য সরকারের জন্য এই শুভবুদ্ধি উদয় হোক, তাদের বিরুদ্ধে মিথ্যা জঙ্গিবাদ মামলা প্রত্যাহার করার জন্য অনুরোধ জানাচ্ছি। এটি আমরা মেনে নিতে পারছি না, মেনে নিব না। তাদের বিরুদ্ধে জঙ্গি মামলা প্রত্যাহার করুক অতি সত্বর, এটি আমাদের সকলের চাওয়া পাওয়া।